বর্তমান সময়ে বাংলাদেশে কণ্ঠশিল্পীর কোনো অভাব নেই তবে এই সকল শিল্পীর মধ্যে এমন কিছু লিজেন্ডারি শিল্পী রয়েছেন যাদেরকে পুরো দেশের মানুষ এক নামে চিনে থাকে কারণ এদের গান মানুষের কাছে এতটাই জনপ্রিয় ছিল যা আপনি কল্পনাও করতে পারবেন না তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের সেরা দশজন কিংবদন্তি কণ্ঠশিল্পী কারা এবং এদের সবচেয়ে জনপ্রিয় গানগুলো বুকে কোন যেখানে যেখানে চিঠি লিখেছে বৌ আমার ভাঙ্গা ভঙ্গা আম্মা ছান অম্মা ছান চোখের মনি আম্মা আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নাম্বার কিশোর বাংলাদেশের সেরা একজন এক কিংবদন্তি জন্মগ্রহণ করেছেন রাজশাহীতে অ্যান্ড্র কিশোর ছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত কণ্ঠশিল্পী এবং দেশের মিউজিক ইন্ডাস্ট্রির চলচ্চিত্রের প্লেব্যাক কণ্ঠ দেয়ার সম্রাট তার অন্যান্য কন্ট্রিবিউশনের মধ্যে বেশ কিছু ফেমাস গান আছে যা আজও মানুষের মাঝে গেঁথে রয়েছে যেমন তার অন্যতম একটি গান হলো আমার সারা দেহ এই গো মাটি আমার সারা দেহ মাটি তাছাড়াও রয়েছে ডাক দিয়েছেন দয়াল আমারে এই গানটি এছাড়াও তার বিশেষ একটি গান হলো আমার বুকের মধ্যেখানে এই গানটি আমার বুকের মধ্যে খানে মন যেখানে হৃদয় যেখানে আর এই গানগুলো এতটাই জনপ্রিয় যে এগুলো এখনও মানুষের মুখে মুখে শোনা যায় অ্যান্ড্র কিশোর চলচ্চিত্রে প্লেব্যাক করার কারণে স্বীকৃতি হিসেবে মোট আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং পাঁচবার সেরা পুরুষ কণ্ঠশিল্পী হিসেবে পুরস্কার পেয়েছেন তবে দুঃখের বিষয়ে তিনি দু সালের ছয়ই জুলাই ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন নাম্বার দুই আয়ুব বাচ্চু বাংলাদেশের অন্যতম প্রখ্যাত কণ্ঠশিল্পী ছিলেন আয়ুব বাচ্চু তবে তার পুরো নাম হচ্ছে আয়ুব বাচ্চুর তিনি জন্মগ্রহণ করেছেন ষোলোই আগস্ট উনিশশো সালে এবং তার জন্মস্থান হলো চট্টগ্রামে আয়ব বাচ্চু তার ক্যারিয়ারের শুরুতে আগলি বয়েস নামক একটি ব্র্যান্ড প্রতিষ্ঠা করেছিলেন তারপরে নগর বাউল এবং সোলসে যোগদান করে তার সঙ্গীত জীবন পরিচালনা করতে শুরু করেন আয়ব বাচ্চুর কিছু জনপ্রিয় গান হল সেই তুমি কেন এত অচেনা হলে এবং জান সিনেমা খাতোগান গান আম্মাজান আম্মা জান আম্মা জান তু ফির আম্মা তার আরো একটি জনপ্রিয় গান হলো এক আকাশের তারা তুই এক আকাশের তারা তুই আর এই গানটি ইউটিউবে ভিউ পেয়েছে প্রায় তিরিশ মিলিয়নের বেশি বচ্চ সঙ্গীত শিল্পী হিসেবে তিনি অনেক সম্মাননা পেয়েছেন এর মধ্যে মেরির প্রথম আলো পুরস্কার পেয়েছেন তিনি তবে দুঃখের বিষয়ে দু সালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ছাপ্পান্ন বছর নাম্বার তিন জেমস পুরো বাংলাদেশের একজন নাম করা ও জনপ্রিয় সিঙ্গার হলেন জেমস তবে তার পুরো নাম হচ্ছে ফারুক মাহমুদ আনাম তিনি জন্মগ্রহণ করেছেন সালে এবং তার জন্মস্থান হল নগর জেলায় জেমসকে মিউজিক ইন্ডাস্ট্রিতে অবদানের জন্য গুরু বলে ডাকা হয় কারণ তিনি ছিলেন একাধারে শুরুকার একাধারে গীতিকার অভিনেতা কণ্ঠশিল্পী গিটারিস্ট এবং বলিউড প্লেব্যাক কণ্ঠশিল্পী জেমসের কিছু জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে পাগলা হাওয়ার তরে তাছাড়াও আরো একটি জনপ্রিয় গান হলো বাবা এবং জেমসের আরও আরো একটি জনপ্রিয় গান হলো ঘর বানাইলা কি দিয়া আর এটি বিশেষ করে আমার কাছে ভালো লাগে তো জেমস গিটার বাদেও আরও ছয়টি বাদ্যযন্ত্রের পারদর্শী ছিলেন তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার বাদেও মেরেল প্রথম আলো পুরস্কার এবং সিটি সেল চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ড পেয়েছেন বর্তমানে এই কিংবদন্তির বয়স উনষাট বছর তো আপনাদের মধ্যে কে কে জেমসের ভক্ত সে কমেন্ট করে জানাবেন নাম্বার চার সাবিনা ইয়াসমিন বাংলাদেশের অন্যতম প্রখ্যাত ও পুরাতন নারী কণ্ঠশিল্পী হচ্ছে সাবিনা ইয়াসমিন তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সালে তো সেই অনুযায়ী তার বয়স এখন উনসত্তর বছর সাবিনা ইয়াসমিন বাংলাদেশের সাতক্ষীরা জেলায় জন্মগ্রহণ করেছেন তিনি প্রায় সব ধরনের গান গাওয়াতেই পারদর্শী ছিলেন সাবিনা ইয়াসমিন অনেকগুলো দেশাত্মবোধক গানও গেয়েছেন যেমন জন্ম আমার ধন্য হল মাগো এছাড়াও গেয়েছেন দেশাত্মবোধক আরও একটি গান একটি বাংলাদেশ সাবিনা ইয়াসমিন তার কেরিয়ারে যতগুলো গান গেছেন তা হিসাব করলে শেষ হবে না আনুমানিক তিনি প্রায় বারো হাজারের মতো গান গেয়েছেন সাবিনা ইয়াসমিন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এমনকি গানের জগতে তার অসাধারণ প্রতিভার জন্য উনিশশো সালে ভারত সরকার তাকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন নাম্বার পাঁচ মনির খান বাংলাদেশের একজন অন্যতম প্রখ্যাত কণ্ঠশিল্পী হলেন মনির খান তিনি জন্মগ্রহণ করেছেন এক আগস্ট উনিশশো সালে তো সেই অনুযায়ী তার বয়স এখন একান্ন বছর মনির খান তার ক্যারিয়ারে অনেকগুলো গান গেয়েছেন যেমন তার একটি জনপ্রিয় গান হচ্ছে প্রেমের তাজমহল যেটি ইউটিউবে ভিউ পেয়েছে প্রায় দুই কোটিরও বেশি এছাড়াও তার আরও একটি জনপ্রিয় গান হচ্ছে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে যেটি ইউটিউবে ভিউ পেয়েছে প্রায় দেড় কোটির কাছাকাছি এবং তার এমনও গান রয়েছে যেটি শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না আর সেই গান হচ্ছে অঞ্জনা অঞ্জনা তবু অঞ্জনারা সুখে থাকে সুখে থাকে এই অঞ্জনা নিয়ে তিনি অনেকগুলোই গান গেয়েছেন তো মনির খান তার সুদীর্ঘ সঙ্গীত জীবনে তিনবার শ্রেষ্ঠ পুরস্কার কণ্ঠশিল্পী হিসেবে চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এছাড়াও তিনি বিয়াল্লিশটি একক অ্যালবাম এবং তিনশোরও বেশি মিশ্র অ্যালবাম প্রকাশ করেছেন নাম্বার ছয় রুনা লাইলা বাংলাদেশের একজন প্রখ্যাত পুরাতন কণ্ঠশিল্পী হলেন রুনা লাইলা তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সালে এবং তার জন্মস্থান হল সিলেটে রুনা লাইলা একজন বহুমুখী কণ্ঠশিল্পী হিসেবে পরিচিত কারণ এখন পর্যন্ত তিনি আঠারোটি ভাষায় দশ হাজারেরও বেশি গান গেয়েছেন তিনি তার মিউজিক কন্ট্রিবিউশনের জন্য দেশে এবং বিদেশে অনেকগুলো পুরস্কার পেয়েছেন তার কিছু জনপ্রিয় গানের মধ্যে রয়েছে এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না এই গানটি তাছাড়া আরও একটি জনপ্রিয় গান হচ্ছে বন্ধু তিন দিন বাড়ি গেলাম দেখা পাইলাম না এই গানটি বাংলাদেশের ইন্ডাস্ট্রি বাদেও তিনি ইন্ডিয়া এবং পাকিস্তানের অনেক চলচ্চিত্রে গান গেয়েছেন এছাড়াও দক্ষিণ এশিয়ায় গজল শিল্পী হিসেবেও তার অনেক পপুলারিটি রয়েছে নাম্বার সাত আসিফ আকবর বাংলাদেশের একজন অন্যতম জনপ্রিয় ও কিংবদন্তি সিঙ্গার হলেন আসিফ আকবর তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সালে এবং তার জন্মস্থান হল কুমিল্লাতে আসিফ আকবর ছিলেন বাংলাদেশের একজন স্বনামধন্য পপ সঙ্গীত শিল্পী আসিফ আকবরের সর্বপ্রথম অ্যালবাম হল ও প্রিয়া তুমি কোথায় যেটি ভারত বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পায় এছাড়াও তার আরও একটি জনপ্রিয় গান হলো একাকি গভীর রাতে এই গানটি যেটি ইউটিউবে ভিউ পেয়েছে এক কোটিরও বেশি আসিফ আকবর তার সঙ্গীত জীবন শুরু করেন উনিশশো সালে তিনি তার সম্মাননা পুরস্কার হিসেবে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছয়বার মেরিল আলো পুরস্কার এবং সিটিসেল চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ড পেয়েছেন আসিফ আকবরের এখন পর্যন্ত তিরিশটিরও বেশি অ্যালবাম বের হয়েছে তো আপনাদের মধ্যে কে কে তার ফ্যান সে কমেন্ট করে জানাবেন নাম্বার আট কুমার বিশ্বজিৎ কুমার বিশ্বজিৎ বাংলাদেশের একজন অন্যতম প্রখ্যাত কণ্ঠশিল্পী যিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সালে সেই অনুযায়ী তার বয়স এখন ষাট বছর কুমার বিশ্বজিৎ ছিলেন একাধারে গীতিকার একাধারে সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক তিনি একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন কুমার বিশ্বজিৎ বাংলাদেশের চলচ্চিত্রের প্লেব্যাক হিসেবে কাজ করেছেন যেমন কাজী হাত পরিচালিত ইতিহাস সিনেমায় ভিটানাইরে মাটি নাইরে গানটির সুরকার হচ্ছেন কুমার বিশ্বজিৎ আর ইউটিউবে এই গানটি ভিউ পেয়েছে প্রায় ছয় কোটিরও বেশি তাছাড়াও তার আরও একটি জনপ্রিয় গান হচ্ছে তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠোরেতে রাখবো এই গানটি তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো আর এই গানটিও ইউটিউবে ভিউ পেয়েছে প্রায় এক কোটির কাছাকাছি নাম্বার নয় সৈয়দ আব্দুল হাদি সৈয়দ আব্দুল হাদি বাংলাদেশের একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সালে তো সেই অনুযায়ী তার বয়স এখন বছর সৈয়দ আব্দুল পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন সালে সঙ্গীতে অবদানের জন্য তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদক পেয়েছেন সৈয়দ আব্দুল হাদি বিশেষ করে দেশাত্মবোধক গানের জন্য জনপ্রিয় হয়েছেন প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তিনি মিউজিক ইন্ডাস্ট্রিতে রয়েছেন তার গাওয়া গানের মধ্যে একটি জনপ্রিয় গান হচ্ছে এই যে দুনিয়া কিসেরোলা গিয়া এই গানটি আর এই গানটি ইউটিউবে ভিউ প্রায় দুই কোটির কাছাকাছি এছাড়াও তার আরও একটি জনপ্রিয় গান হচ্ছে এমনও তো প্রেম হয় চোখের জলে কথা কয় এই গানটি এমনও তো উনিশশো সালে ছাত্র জীবনে সৈয়দ আব্দুল হাদি গান গাওয়া শুরু করেছিলেন নাম্বার দশ সিদ্দিকী বাংলাদেশের অন্যতম একজন প্রখ্যাত কণ্ঠশিল্পী ছিলেন বারে সিদ্দিকি তিনি জন্মগ্রহণ করেছেন পনেরোই নভেম্বর উনিশশো সালে এবং তার জন্মস্থান হল নেত্রকোনায় বারে সিদ্দিকি বাংলা চলচ্চিত্র প্লেব্যাক হিসেবেও কাজ করেছেন বারে সিদ্দিকির এমনও কিছু গান রয়েছে যেগুলো মানুষের মনে হিট করেছে যেমন তার একটি জনপ্রিয় গান হচ্ছে সোয়া চান পাখি এছাড়াও তার আরও একটি জনপ্রিয় গান হচ্ছে আমি একটা জিন্দা লাশ এই গানটি আর বিশেষ করে এই দুইটি গানের জন্য মানুষের মাঝে সবচেয়ে বেশি প্রকাশ পেয়েছেন তিনি মূলত গ্রামীণ লোকসঙ্গীত ও আধ্যাত্মিক ধারার গান করে থাকেন তবে দুঃখের বিষয় তিনি দুই হাজার চব্বিশে নভেম্বর পৃথিবীর মায় ত্যাগ করে চলে গেছেন মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর তো এই দশজন শিল্পীর বাইরেও বাংলাদেশে অনেক প্রখ্যাত কণ্ঠশিল্পী রয়েছে যারাও অনেক সুমধুর কণ্ঠে গান পরিবেশন করছেন তবে এই দশজন শিল্পী হচ্ছেন বাংলাদেশের সেরা কিংবদন্তি গায়ক যাদের নাম ও গান চিরকাল ইতিহাসের পাতায় লেখা থাকবে তো আপনার এই দশ জনের মধ্যে কার গান সবচেয়ে ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন বন্ধুরা আপনারা চাইলে বর্তমান বাংলাদেশের সেরা দশজন কণ্ঠশিল্পীদের নিয়ে একটি ভিডিও তৈরি করব তাই ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দেখা হচ্ছে পরবর্তী